আই বাড়ি কেমন গো? জামালপুর।
জামালপুর।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, এই মেয়েটার বাড়ি হলো জামালপুর। ওরা জামালপুর থেকে আসছে। এখন আমরা শুনবো মেয়েটাকে আইসা নাকি এই জিনটা বারবার বিরক্ত করে, এখন চলে আসছে, গাপটি মারে বসে আছে। এখন কথা বের করব কিভাবে সে এখানে সে আক্রমণ করছে, সব বিস্তারিত আমরা এখন শুনবো ইনশাআল্লাহ। হ্যাঁ এই বলো।
বাড়ি জামালপুর, আমরা থাকি আবার ঢাকা।
ও তো কোনো সমস্যা নেই, যেখানে থাকে। নাম বলেন, নাম বলেন, কি নাম আপনার? কথা বলেন, আপনার কি নাম? কি নাম আপনার? কথা বলেন, কথা বলেন। আপনার কোনো ইয়ে এই দেখেন, এই যে আমার দিকে তাকান, এই কথা বলবো কেত কইতে ধরছো? কথা বলেন, কইতে ধরছো? কইতে ধরছো? কথা বলো, কইতে ধরছো? হ্যাঁ কথা বলো, হ্যাঁ জলদি জলদি কথা বলো, কইতে ধরছো? একই একই জামালপুর, জামালপুর থাকেন নাকি দিকে থাকে?
এখানে থাকি ধানমন্ডি, যেহেতু ধানমন্ডি, বাড়ি জামালপুর, জেলা থানা জেলা জামালপুর সদর।
জিজ্ঞাসা। এই এই বলো, কেন ধরছ? কেন ধরছ? জলদি কথা বলো, জলদি কথা বলো, শাস্তি দিমু। এই কানটা খোলেন তো একজন এসে, ধরেন। এই যে বাম কানটা পুরোটা না না খুলতে হবে। আর এই কানটা খোলেন না রে।
খুলুন
বসেন, ফাঁসিতে বসেন। বলো, কি নাম তোমার? কি নাম? শাস্তি কমে দিলাম আবার। নাম কি? কি নাম? এই কি নাম বলো, নাম বলো।
নাম ঠিকানা বললে তো।
কই থেকে ধরছ? এই কই থেকে ধরছ? কথা বলো, এই যে কথা বলো, তাহলে শাস্তি আবার দিব। এই এদের বাড়ির থেকে না ঢাকার থেকে? কই থেকে?
বাড়িতে কোন জায়গা? বাড়ি কোথায়? বাড়িতে কোথায় ধরছ? কোন জায়গাতে বাড়ি?
ছোট থেকে।
ছোট থেকে ধরছো। এই যে আমি তোমার মারবো না, তুমি ছোট বাবুটা ধর। তুমি এসো না, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, মারবো না, ওয়াদা দিছি, এই যে ওয়াদা দিছি, আর মারবো না। সাহস হয়েছে? সাহস হয়েছে? এই যে মারবো না, ওয়াদা দিছি। এই যে তুমি ছোট বাবুটারে ধরছো, বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গাতে ধরছো?
জামালপুর।
জামালপুরের থেকে ধরছো। এদের বাড়ি কোন জায়গায় ছিল তুমি? কথা বলো, কোন জায়গায় ছিল?
বাড়ির পিছনে।
পিছনে। কেন ধরছো? এই বাবুটা তোমার কি ক্ষতি করছে বলো? এদিকে দেখো, এই বাবুটা তোমার কি ক্ষতি করছে? হ্যাঁ, কিছু করে নাই? কেন ধরছো? এরা কি করছে? কেন ধরছো তুমি বলো? হ্যাঁ, সুন্দর করে বলো, কেন ধরছো? রে কি ভালোবাসো নাকি ভালো লাগে? কোনটা? কথা বলো। আবার কথা, আবার শাস্তি দিন কিন্তু। ওর বাড়ি পিছন থেকে ধরছো, এ কি তোমার কোনো ক্ষতি করছে? মেয়েটা করে নাই।
না।
এর বাইরে বাবাকে, বাবা আছে?
জি।
আপনি বাবা এদিকে আসেন, বলেন।
হ্যাঁ, দেখা যায়।
ওকে বলেন, নিন্দা নিন্দা বসেন। এ বাবা কোনো ক্ষতি করছে তোমার?
না।
এর মাকে?
এই
ও এটা মা, এর মা কোনো ক্ষতি করছে? কি করছে? রাগ করে মা মনে কোনো জামা কি করছে? মা কিছু করছে? কও, হ্যাঁ কথা কও। এই তো মাটি তাকা, এর তোর মা কিছু করছে? কি তাকা করছে মা?
কি করছে বলো? জানা বলতে কেউ কিছু করে না। এই
কিছু করছে? আপনি দিয়ে তাকা, মনে কিছু করছে? কিছু করছে? তোমার কিছু করছে? কথা বলো আমার সাথে। এই যাও, আমি এই যে, এই শোনো, ওর মা যদি তোমারে কিছু করে আমি এখনই শাস্তি দিবে যে ওনার সামনে।
কিছু করলে কও, কিছু করলে কও, শাস্তি দেবো।
কিছু করছে তোমারে? হ্যাঁ, রাগ হইতেছে কেন বলো? মুখে কথা বলো, সুন্দর বলো। এই যে মা আছে পাশে, এই যে দেখো, ও তোমার কোনো ক্ষতি করছে? কথা বলো। এই যে ছোট বাবুটা তুমি এই ক্ষতিটা করলা, পাশে একটু ঘুরে দিকে দেখেন, আজকে সুন্দর করে। আজকে তো ছোটবেলা থেকে ধরছে। এই যে ছোট বাবুটা তুমি ধরছ, এখন তুমি কও, এই যে আমাদের তাকাও, এই যে এখন তুমি যাইবা কিনা বলো?
না।
থাকবা? হ্যাঁ,
আমার কাজ শেষ হওয়া পর্যন্ত আমি
কাছে
কাজ শেষ হওয়া পর্যন্ত থাকবো।
কাজ শেষ হওয়া
কি কাজ তোমার? কি কাজ? সেই কাজটা কি বলো?
নিয়ে যাবো।
ওরে নিয়ে যাবে, নিয়ে কি করবা? ওরে নিয়ে কি করবা?
নিয়ে যাবো।
ওরে নিয়ে যাবা? ও নিয়ে কি করবা? ওরে ভালোবাসবা নাকি বিয়া করবা? কও। হ্যাঁ, ওরে কি বিয়া করবা নাকি নিয়ে রেখে দিবা? কোনটা?
নিয়ে যাবো।
ওরে ফ্যানটা বন্ধ করুন তো। ওরে নিয়ে কি করবা? বিয়ে করবা? কি করবা? জোরে বলো, জোরে বলো। ওরে তুমি কোন জায়গা নিবা? কোন জায়গা বলো?
যে জায়গায় থাকি
তুমি কোথায় থাকো? কোথায় থাকো? কথা জোরে বলো, কথা কিন্তু এখন বাইর করুন, কথা জোরে বলো। এখন তুমি কোন জায়গায় থাকো বলো? ওর সাথে। এখন তো এখন সাথে, এমনি তোমার জায়গা কই? অরিজিনাল জায়গা কই? হ্যাঁ, কথা বলো, কথা কইবে না?
আরে আপনার কথা বললেন।
কথা কইবা? এই কথা কইেন না ভাই, আপনার প্লিজ একটু কথা বলেন না।
মনে করতে
মনে করতে দে স্যার, এই যে এইভাবে জোরে কথা বলবা, ঠিক আছে? হ্যাঁ, মনে করো কোন জায়গায় থাকো তুমি, কোন জায়গায় থাকো এটা আমার মনে করা লাগে। দেখছেন বাটপারি, আমার বাটপারি। হ্যাঁ,
আটকায় রাখছে আমারে,
কে আটকে রাখছে? কে আটকাইছে তোমারে?
যে লাগাইছে
জাগাইছে কি গো?
যে লাগাইছে
মানে এটা তো আসে না, বলছে যে ওর বাড়ি থেকে কে আপনাদের পাঠাইছে। কে এটা? কেডা?
সব নাম কও, সব কিছু কও, চাই খাও কে
ওই স্যার তাও নাম কও, সাহস করে কে লাও।
সাহস করে সব কিছু কও।
শেফালি, ওর পোনায় হইতে যায়া
হ্যাঁ,
হ্যাঁ,
ওষুধ খাইছিল, পোনায় মইরা গেছে,
শেফালি, এটা
শেফালি কে?
আমার খালা লাগে, আমার খালা
মারা গেছে।
না আছে
বাচ্চা মারা গেছে, বাচ্চা
মোবাইলটা বন্ধ করেন।
ও আরে ফোনটা, হ্যাঁ, ও এই জন্য পাঠাইছে কেন? শেফালি এদেরকে পাঠাইছে কেন বলো?
বাচ্চা মাইরা হইছে কেন?
বাচ্চা মারছে,
বাচ্চা কে মারছে? এ বাচ্চা কে মারছে?
বাচ্চা মারছে কে?
ওষুধ দিছস তুই, তুই জানাস
ওই ওষুধে কোনোদিন বাচ্চা মরে? হ্যাঁ, গাছ তো ওষুধ বাচ্চা আসার করে নড়ে গেছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যথা ছিল, গাছের একটা শিখা তুলে যে বাইন্দে দেয়, এই জিনিসটা দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে বাচ্চা, হে বাচ্চা নষ্ট হয়ে মারা গেছে।
হ্যাঁ।
তাহলে এটা কি আমার দোষ হলো?
ও আচ্ছা, এটা এটা কি দোষ?
ঘটনা ঠিক।
তুমি আসছো কেন?
আমারে দিছে, আমি আসছি,
কে দিছে? কে এটা আপনার কথা কয়?
না,
শেফালি,
শেফালি কে?
এই যার বাচ্চা মারা গেছে, বাচ্চা মরে
শেফালি।
ও যার বাচ্চা মারা গেছে।
মারা গেছে।
আচ্ছা শোনো, আচ্ছা তোমারে দিছে, এখন তুমি চলে যাও।
শেফালি এক খালা,
ও খালা, এই মেয়ের খালা।
হ্যাঁ,
খালা, হ্যাঁ, ওই যে ওনার বোন, চাচাতো বোন,
ও আচ্ছা আচ্ছা, শেফালি খালা, আচ্ছা আচ্ছা।
আরে মোবাইলটা বন্ধ করেন।
এই শোনো, যান আপনি ওইদিকে যান।
কে
আপনার খালা না, ওনার মায়ের চাচাতো বোন।
এখন শোনো, তোমার এই শেফালি খালা, এই কথা বলেন না, তোমার এই শেফালি খালা তোমারে দিছে, অন তুমি চলে যাবা, শেষ। এই মেয়ের আর কষ্ট দিবা না।
আমারে আটকায় রাখছে, আমার কাজ না হওয়া পর্যন্ত আমারে যাইতে দেবে না, আমারে কষ্ট দেয় কেন?
আচ্ছা কি কি কাজ তোমার? কি কাজ? কাজটা কি?
ওরে একবারে মাইরা লাই দিতে কইছে,
ও এরে মারে লেতে দিছে, ও হের বাচ্চা মারা গেছে দেখে এরে মারে লেতে দিব। এ কি ক্ষতি করছে? মেয়েটা কি ক্ষতি করছে?
আর পুনায় মরছে, ও কেন আছে?
ওর পোলায় মরছে, থাকতে পারে, তো আরেকজনের সন্তান, আরেকজনের না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো শেফালি এর ক্ষতি করবো কেন? শেফালি কি করছে?
একটা কথা তো বারবার কইতে ভালো লাগে না।
তো শেফালি আরে মারবে কেন? শেফালি তো কিছু ক্ষতি করে না, এই মেয়েটা ক্ষতি করছে?
এটা আমি কি জানি?
তোমারে ভাড়াইছে কেন?
আমারে যে কাজে পাঠাইছে আমি ওইটা করতেছি।
তোমারে মারতে বলছে রে।
হ,
অন্তত তোমারে কেউ মাইরা লাই তখন কি হইব? হ্যাঁ, তখন কি হইব? তুমি এরে মারতে আসো, তোমার যদি মাইরা লওয়া হয় বলো,
আমারে কইছে ছাইরা দিব,
ছেড়ে দিব। আচ্ছা তাহলে আমি তোমার ছাড়ে দিই, অন তোমার কি মাইরা লাম না ছেড়ে দিম? কও, ছেড়ে দিমু।
ছাইরা দে।
আচ্ছা সুন্দর কথা বলো।
যদি আমারে আবার কিছু করছে রে শেফালি,
হ্যাঁ শেফালি, আচ্ছা তাহলে শেফালিরে আমি আর তুমি ধরুন, ঠিক আছে? আমিও তোমার লগে আছি।
ওর কাছে আছে একটা
ওর কাছে এটা কি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান?
মুসলমান,
মুসলমান। আর তুমি কি মুসলমান হিন্দু?
মুসলমান
তো মুসলমান হলে একটা মুসলমান এভাবে ক্ষতি করে? তুমি কেমন মুসলমান হয়েছে মেয়েটার ক্ষতি করো?
আমার কব্বর থেকে আমার দড়ি উঠায় এটা দিছে কেন লাগে?
কবর থেকে লাশের দড়ি এনে দিছে।
হ্যাঁ,
ও শুনছেন আসল ঘটনা?
সাংঘাতিক। হ্যাঁ, সাংঘাতিক।
এগুলো তারা কেউ বিশ্বাসই যায় না, কেউ বিশ্বাস যায় না।
শুনছেন কিভাবে কেমন ভাবে চালান করছে দেখছেন?
ওগুলো যে জোকার কয় ওগুলো বিশ্বাস যায় না।
হ্যালো ভিউয়ার্স, আসে চালানিগুলা কিভাবে করে আপনাদেরকে আমি দেখাবো।
আস্তে।
গতকালকে একটা আমি ভিডিও করছি, এক জায়গায় একটা পুতুল আনছে আমার কাছে, এই যে এটার উপরে 101টা ফুতে সুই গাছে, কটা সুই গাইরা একটা মেয়ের উপরে চালান করছে।
হুম।
মেয়েটার শুধু কলিজা শুধু শুকে যায়, ডেলি 20 কেজি পানি খায়, কয় কেজি?
উফ,
পরে এটা ইয়া কইরা ক্লিয়ার করা হয়েছে, অসুস্থ পুতুল ঘরের ভিতরে করছে।
আলহামদুলিল্লাহ।
এই দেখেন, এই যে হাত খাই রে লেখছে, এই লেখছে তুই মারা যাবি, এখানে এই যে লেখেন, এখানে লেখছে বুকের ভিতরে এই যে সব, এই যে রক্ত দিছে, এই যে জবা করছে, কি করছে আবার ওই সব রক্ত দিছে আবার, বুঝছেন? এই যে পুতুলে।
আমার মেয়েটার আবার ওই যে মাথা চুল উড়াই লাগে তাই
তো যাও, এখন এই যে দেখেন এর লাশের উপরে ইয়া করছে জানো এ মারা যায়, মানে কি
আমি তো শান্তি মতো করে কইছিলাম, ওরা আমার কথা শুনে নাই। তারপরে যে আবার দিতাছে খারাপ দিকে, ও দিয়ে তো খাওয়াই থুয়া যাইতাছে।
এখন ও
ওইটা কি আমারে তো ধারে কাছেও আবার দেয় না।
ও তাই নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
একসাথে আবিজুবি খাওয়ায়।
দোষ হয় আমার না?
না 5-6 জনে করছে।
মানে 5-6 জন,
ও আচ্ছা,
5-6 জনের করছে।
5-6 জনে এখন আহে,
ও আচ্ছা আচ্ছা, ওই যে কয়টা সালান একের পর এক আসতেছে।
হ্যাঁ আসতেছে।
আচ্ছা সব কাটা দিতে আসে,
আর
তোর মাথায় কি আছে? তোরে জানোস না আমার কি এরে কইছে? তোরে যে কইছিলাম পরে ছাইরা দিমু, ব্যবস্থা আমি কইরা দিমু, করছিল?
করতে পারি না দেখে তো এখানে নিয়ে এসেছি।
দেখা যায়।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আমারে মুখ করছে উল্টা উল্টা মুখ কইরা আমারে ডর দেয়, দেখ নাই কি করছে?
হ্যাঁ
ও আচ্ছা শোনো, আচ্ছা শোনো, এখন তাহলে তোমার ঘরে আমি না মাইরা তোমার ঘরে যদি আমি সারে দেই তোমরা খুশি না বলো?
আমি জামুগা, কিন্তু যেদি ওরে খাওয়াইতাছে ওটির বিষয় আমি জানি না।
হ্যাঁ আচ্ছা, ওটা আমি দেখতে আসছি, ঠিক আছে? যেটি ওরে খাওয়াইতে আছে ওইটা আমি কেটে দিই, ঠিক আছে? ওটা কোনো টেনশন নাই। তুমি যাও গে, ছোট বাবুটা আরে কষ্ট দিতেছে, আরে বাড়ি।
তার আগে আমার যে সিলকন বাইন্দা থুয়া দিছে ওইটা ছাড়াবি।
আচ্ছা সেটা আমি সারে দিব, এখনই সারে দিব ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে কিছু, এই যে এই যে এই যে এই যে এইদিকে তাকাও, এই যে ওনাকে জাদু করেছে, দেখো কি ওনাকে তোমাকে মতন কুফুরি করছে না অন্য বা চালানি করছে। এই যে এই যে লোকটা, এই যে সাদায় পাঞ্জাবি আছে, সে কুফুরি কালাম নাকি জাদু চালানি?
একটু সুজন।
এই যে ওনাকে
তোর মনে তো অনেক প্যাস রে,
হ্যাঁ
হ্যাঁ তোর মনে তো অনেক প্যাস, তোর চোখেই কইতাছে,
ওর মনে পেয়েছে
হ্যাঁ, ধরা গেছে,
মুখে আসি চোখে অন্য কিছু রে।
খেলা হবে।
খেলা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই ছেলেটা খারাপ, এই ছেলেটার লগে কিছু আছে না দূরের থেকে?
বসেন বসেন।
আমি তো বলছি দেখি না, ওকে ধরো ভালো করে দেখো।
তুই তো ভালোই করলি।
ও ধন্যবাদ।
বোন, এটা একটু ছবিটা দেখেন তো, আপুটার কোনো সমস্যা আছে?
কিছু নাই,
বলিস তো আমি কয়ে দিছি, এখন আর নাই, ক্লিয়ার।
এই আপুর কোনো সমস্যা আছে?
কি হয় তোর
আমার একটু ফ্রেন্ড হয়।
ফ্রেন্ড?
এখন দেখো
বিয়া করবি? আরে
না।
বিয়া করবি? মিশা কথা কস কে?
না
বিয়াই তো করবি।
না না, বিয়ে করবো না, মানে আগে বিয়ে ছিল, মানে এখন বিয়ে হচ্ছে না।
নাই, গেছে গা।
হইব না, হইব না বিয়া,
কেন দেহ না
নাই তো ছবি নাই তো গেছে।
ছবিটা আবার আনো।
ওই সিস্টেম ধরে দিব আমি। ধন্যবাদ। এই শোনো,
হইব না, হইব না, তোরও তো তার আগে হইব না।
সিস্টেম করা লাগবে। এই শোনেন, এখন শোনেন, আমি আপনাদের বলি, এখন যেহেতু আপনাদেরকে পাঠাইছে আপনাদের কোনো দোষ নাই, তাই তো? এখন আপনি নামও বলে দিচ্ছেন, শেফালি করছে, কোন কোন জিনিসের মধ্যেও করছে সব বলে দিচ্ছেন, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে সব ছুটি দিব, আপনাদেরকে এই উপকারটা যে আমি করে দিব, আমার কি পুরস্কার দিবেন বলেন? বলেন বলেন, আপনি কি দিবেন? আমরা পুরস্কার দেওয়ার দরকার নাই, আমি শুধু এটাই চাই যেন এই মেয়েটা ভালো থাকে, যতটুকু আমি করার করে দিব, ঠিক আছে? ঠিক আছে, জোর বলেন।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আমি তো চাইছিলামই বালা দে, কিন্তু আমার তো বালা করতে দিল না।
হ্যাঁ,
আমার তো আরে বালাই লাগে।
ও ও
কিন্তু আমার মায়ে কইছিল আমার লাগে বিয়া দিব, বুঝছাস? কই আইরা যে কইছি দিবি, ছাড়ানোর পর বিয়া আসে দিব না, না দিব না।
হ্যাঁ, দিব না বিয়া, আমি আজকে বিয়া দিব, বিয়া করবা? হ্যাঁ,
ও জীবন ছাইরা দিছি আমি আগে, এই কষ্ট দেখতে মন চায় না, বুঝছস?
ও আচ্ছা আচ্ছা, না যদি বিয়া দিতে মনে হচ্ছে, করতে মনে হচ্ছে, আমি এখন বিয়ে দিব, করবেন?
না
আর করেন না তো? আচ্ছা ধন্যবাদ। আপনি যেহেতু মুসলমান, হেও মুসলমান, বিয়ে হলে ওখানে দিয়ে এলাম, করবেন?
না,
আচ্ছা যাক, তাহলে সারা দিলাম আপনাকে।
না, শেষ।
কিন্তু আমারে ধরলে কিন্তু আমি খেলাই দিব একবারে।
আচ্ছা, তোমার তো আমি সারে দিতেছি, তুমি তো মুসলমান কইছো।
সঙ্গে আরো তিন চারটা আছে।
আরো 3-4টা আছে, ওগুলো তুমি বলে দিবার জন্য আর কোনো সময় পারো না।
আমি ওগুলোর কথা কইতে পারি না।
আচ্ছা দেখো, আমি দেখবো নি।
ভয় পা, ভয় পা ওগুলো দেখে।
ওকে, আচ্ছা, তোর ওগুলো আমি কাজ করে দিতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই সরেন, আস্তে পড়ে যাবো। এই বাম কানটা খোলেন, বাম কানটা খোলেন, বাম কানটা খোলেন। এই যে খোলেন, ভালো করে খোলেন।
জীবনে যেন ধরে না, আবার ধরে যায়।
ধরে না, এটা হলো চালান আসে
আর যে শোনেন শোনেন, সঙ্গে যে হের বোন আছে আরেকটা না, মামাতো বোন, এক মাইজের মতনই হে সঙ্গে সাথে থাকে, হেরেও এখন অনেক
তো নিয়ে আসছেন না কা? আউযুবিল্লাহ। আচ্ছা ওকে, আউযুবিল্লাহ। ঠিক আছে, আমি এখন কাটিয়ে দিতেছি লাইনটা। তিনটা ফু দেওয়ার সাথে সাথে লাইনটা কেটে যাবে, আপনি চলে যাবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা বলে কেন?
আমারে যেন আর করতে না পারে, ওর লগে বানতে না পারে।
দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে, সর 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 সর, বলে দেবে।
আস্তে আস্তে ধরেন, আপনি সরেন, আপনি সরেন।
আমরা সারান ও বাবা, সারান না রে, আরে মহিলাটা রে, ইস, এই মহিলাটার কারণে ব্যথাটা পাইছে।
হাই রাও দেয়।
সরান, আমরা সরান।
আপনি সরেন।
ওরা সিস্টেমে পড়ে, ওরা কোনো সময় ব্যথা দিব না, ওর কারণে ব্যথাটা পাইছে।
এর কারণে ব্যথাটা পাইছে।
আমি তোর মুখে বলছি যে
যান, আর সবাই বাইরে যান, কাজ
রোগীর লোক থাকেন, আপনারা একটু বাইরে যান, রোগীর গার্জিয়ান থাকেন।
ডাক দেন। মেয়ের নাম কি?
ওর নাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ।
আমি যান, আপনি ওই সাইডে যান, বোন আপনি ওই সাইডে যান, ওই সাইডে যান। আমার কাজ করতে দেন আমাকে। আল্লাহ হাফেজ। হ্যাঁ মিম, কি নাম তোমার?
বসেন,
জোরে বলো।
মিম।
মিম, কোন ক্লাসে পড়ো?
টেনে।
টেনে পড়ো। কোথায় বাড়ি তোমার?
জামালপুর, কিন্তু থাকি ঢাকা ধানমন্ডি।
ও আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আমার রুগী এখন স্বাভাবিক। বোন দাঁড়াও তো একটু, দাঁড়াও তো, দেই তোমার সাথে হাত পা দাঁড়াও তো।
এটা হাত পা ঝাড়া দাও।
ওকে ওকে, বসো বসো বসো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে আসলে বর্তমান যুগে জাদুবিদ্যা অনেক কুফরি কালাম বেড়ে গেছে। গতকালকেও করলাম, আজকে একটা ভিডিও হলো। আসলে যারা করে যে বা যারা করে আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, তাদের কপালে যদি হেদায়েত থাকে। এইভাবে একটা বাচ্চা মানুষ দেখেন তাকে এইভাবে করছেন, আমি মনে করি এটা করা কখনো ঠিক নয়। তো অবশ্যই যারা আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে দিবেন। সবার আগে যেটা বলি, আপনারা যারা আমার ভিডিও দেখে মোবাইলে যোগাযোগ করতে চাচ্ছেন, হয়তো একবার দিলে আমাকে পাচ্ছেন না, দুই চারবার চেষ্টা করবেন যেন ইনশাল্লাহ আপনি পেয়ে যান। আপনাদের সেবা করার জন্য আমরা মোবাইল নম্বর দিয়েছি, আমাদেরকে ভুল ভাববেন না ইনশাল্লাহ। আর যে সকল ভিডিও করি, যদি আপনার দেখতে মনে চায় যে আপনার অবিশ্বাস হয় জিনিসটা বাস্তব না অবাস্তব, আপনাদের কাছে আমার দাওয়াত এবং আপনাদের কাছে আমার এই দাওয়াতটা রইল, আপনি সরাসরি সচক্ষে এসে দেখেন এখানে কোনো বানাওয়াটি এমন কোন রকমের লোকচুরি হয় কিনা। ভাই হয়েছে কিছু এখানে?
না,
না না।
এই জন্য আমি সবারই বলি যে আমার এখানে এখনো প্রায় 100-র মতো মানুষ আছে। ভিডিওটা দিয়ে দেখেন, দেখেন পুরা রুমে আমার মানুষ ভরা, এখানে 100-র উপরে এখন বাইরে এবং ভিতরে লোক আছে। একটা ভিডিও এখানে বানাওয়াটি বলতে কিছু নেই, এদিকে ধরেন। তো সুতরাং যারা বলেন যে এটা কি সত্য না মিথ্যা, আমি তাদেরকে বলবো সত্য মিথ্যা আমি কিছু বলবো না। আপনি সহজমিনে আসেন, আসার পরে আপনি দেখবেন সত্য না মিথ্যা, রিপোর্ট আপনি দিবেন, উত্তর আপনি দিবেন, আমার কাছে কিছু নেই। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, ইনশাল্লাহ।
হ্যাঁ সবাই বেরো।
না, আপনারা বাইরে যান, রুগীর লোক থাকে।